অহদ নিরিবিলি হয়েছে আর পাত্তা উত্তা নাই আর। এটা তো যে ওয়ার কথা রয়েছে টাকা পয়সা সব তুলে খাইছে, সরকারে যে দিছে।
এটা কি মন্ত্রী জানেনি মনে করেন?
কই জানতো।
মন্ত্রীর কাছে তো আপনারা যাইতেন এই বিষয়টা লইয়া।
দরখাস্ত তো দিছি, দিয়া কিতা হইব নিরিবিলি এখন কিছু মাথা হতেও না, এখন জল খাইবার আমার অসুবিধা।
আমরা নিজে বাগান করিয়া নিজে চলি।
সরকারিভাবে কোনো সাহায্য হয় না?
না, আমরা সরকার থেকে কোনো বাগান কিছু কলা বাগান পাইছি না, কোনো সুপারি বাগান পাইছি না। আমরা নিজে ব্যক্তিগত বাগান করি।
আপনি কি সিপিএম করেন না বিজেপি করে?
আগে সিপিএম আসলাম, এখন তো বিজেপি গেছি।
এখন কি বিজেপি
হুম, সবাই যাইতে আমি একলা থাকবো। ওই।
নমস্কার, আপনারা দেখছেন পিসি মিডিয়া। আমরা ত্রিপুরার প্রত্যন্ত পাহাড়ি জনপদগুলিতে যাচ্ছি, সেখানকার মানুষের সুখ দুঃখ দুর্দশার কথাগুলো আমরা ক্যামেরার সামনে তুলে ধরার চেষ্টা করছি। তেমনই আজ আমরা রয়েছি পেচারতল বিধানসভায় এবং আমরা কিছু গ্রামে যাচ্ছি, সেখানের চিত্র, সেখানের মানুষের কথা আপনাদের সাথে আমরা তুলে ধরবো। থাকুন আমাদের সাথে। আমরা রয়েছি পেচারতল বিধানসভা, যেটা রাজ্যের মন্ত্রী সান্ত্বনা চাকমার বিধানসভা, এবং এখানে জারুল বাগান বলে একটা এডিসি এলাকা রয়েছে। সেখানে অধিকাংশ মানুষ হচ্ছেন chakma সম্প্রদায়ের। আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা বাড়িতে রয়েছি আমরা, আমার সাথে দুজন রয়েছেন। দাদা, আপনাদের অসুবিধা কি কি আপনারা যেই জারুল বাগান গ্রামে থাকছেন?
কিন্তু হইব, জলের অসুবিধা, রাস্তায় অসুবিধা আছে এখানে। এই ছয় মাস শীতকালে হইলে আইব গাড়ি, বরিশার দিন হইলে আর নাই আর এরকম।
আচ্ছা, জল কোন জায়গা থেকে আপনারা আনেন, ছড়া না ঝর্ণা?
ছোট সরার তাই আনি, তো কোনো জলও নাই, দে নোংরার জল খাওয়া লাগে আর কি।
সরকারি কোনো জলের কিছু করছে?
কই কই দিছে তো আজকে তো বছর দুই বছর হয়েছে দিছে, এটা হয়েছে না।
পরিপূর্ণ হয়েছে না এখনো।
আর সরকারিভাবে কি কি সুবিধা পাইছেন, গড় টর এইসব?
ওই গত্তর নাই।
আচ্ছা, রাজ্য সরকার তো কইতাছে যে আহ, যথেষ্ট উন্নয়ন করতেছে, হ্যাঁ, তো আপনারা এই উন্নয়নের কি সুবিধা পাইছেন?
কিচ্ছু হয়েছে না আমরা এদিকে ওই।
আগের সিপিএম সরকারের আমলেও মানে কোয়া হয়েছিল যে আহ, যারা আহ, আদিবাসী বা জনজাতি আছিল তারা বঞ্চিত আছে। এবার বিজেপি সরকারের আমলেও কি সেম পরিস্থিতি?
ওই ওই
সেম পরিস্থিতি এরকমই।
এরকম ওই সিপিএম আমলে তো কিছু পাইছে, এখন তো আর নাই। আর সিপিএম আমলে গেছে শেষ, আর দেনা আর
বিজেপি আমলে কিচ্ছু পাইছেন না?
কিচ্ছু পাইছে না।
আরেকজন রয়েছে আমার সাথে। দাদা, আপনার নাম?
আমার নাম বিকাশ chakma.
বিকাশ chakma. আচ্ছা, আপনাদের গ্রামের মূল আহ, অসুবিধাগুলো কি কি?
অসুবিধাগুলো তো যেমন কাকাই যে কথা বললো এই কথা তো সত্যি। মনে করো আমাদের রাস্তাঘাট খারাপ, এরপরে জলের অসুবিধা, আমরা নালা নালের থেকে জল খাইতে লাগে, জলও বেশি বালা না পরিমাণ, একদম নোংরা জল কইতে গেলে আমরা খুব অসুবিধা এখানে, কারণ গাড়ি ঘোড়া কম, একদম কষ্ট আর কি। বাজার ঘাটে যাইতে পারি না আমরা, রাস্তাঘাট খুব খারাপ, তারপরে জলের অসুবিধা। এরপরে তো এই বিজেপিতে কি কেউ অংশ মনে করো গড় পেয়েছে, আর আমরা তো পাইছি না কোনো। আর কারেন্টও কারেন্ট আমরা আসলো না এইমাত্র কয়েক কয়েক মাস বেশি হয়েছে না কারেন্ট দিছে, কোনো রকম মানে চলে আর কি আমরা কষ্ট।
আচ্ছা, বা- বা আপনারা গড় সহ সরকারি সুবিধা না পাওয়ার কারণ কি? আপনারা কি অন্য কোনো রাজনৈতিক দল করেন বিজেপি ছাড়া?
আমরা তো বিজেপিতে হয়ে আছি, কারণ যে সামনে সরকার আছে তাকে তো আমরা ইয়ে করতে লাগবো, কারণ চলতে লাগবো সবার সাথে। এখন তো আর কোনো অন্য বিরক্তিবাদী করে তো কোনো লাভ হবে না। আমরা আমরা তো এটাও করতে মানে তারাকে এই যেমন বিজেপিকে ভোট দিলাম, এই আমরা তো চাই কিছু একটা ফেসিলিটি পাই আমরা, যাতে ভালো জিনিস পাওয়া যায় একটা, যেমন ঘর হোক, পানির জলের সুবিধা হোক, এরকম আর কি।
সান্ত্বনা চাকমার এলাকা তো, বে- মন্ত্রী সান্ত্বনা chakma কি এই গ্রামে এসেছিলেন?
হ্যাঁ, এসেছিলেন, এসে এসে তো এসে তো বলেছিলেন এই রাস্তাঘাট সুবিধা করে দিবেন বলছিল, আর জলের অবস্থা এটা সব ইয়ে করে দিবেন কইছিল। এরপরে তো জলের তোমার ওই সাপ্লাই ইয়ে করছিলেন, এরপরে তো এটা আর কোনো জল কোনো আসে না, আর যেগুলো সাপ্লাই দিছে এটা কোনো চলে না।
আচ্ছা, তো আহ, আপনারা শুনলেন আহ, তার দুজনের বক্তব্য। একজন আহ, বয়স্ক বৃদ্ধ মহিলা রয়েছেন আমার সাথে, আমি ওনার সাথে কথা বলতে চাই। দিদা, কেমন আছেন আপনি?
তা ওই ওই রাস্তাঘাট অসুবিধা, জলের অসুবিধা, এইরকম কাজকর্ম পাই না, যে কোনো দাবি দাবা পাই না আমি। এ বিজেপি আমল করিয়া কিচ্ছু কখনো পাইছি না আমি।
ভাতা পায়নি?
বাটা পাই, বাটা পাই, এটা এটা আগের দূরই পাই।
আগের দূরে পায়।
হুম।
আর গড় পাইছেনি? গড়
গড় আগে পাইছি ওই সিপিএম আমলে, আর বিজেপি আমলে পাইছি না।
আপনি কি সিপিএম করেন না বিজেপি করে?
আগে সিপিএম আসছিলাম, এখন তো বিজেপি গেছি।
এখন কি বিজেপি দিয়েছেন?
হুম, সবাই যাইতে আমি একলা থাকবো।
একলা থাকি।
ওই ওই এইটা আর কি।
আপনার বয়স কত?
ষাট এরকম হইব না,
ষাট এরকম হইব, ঠিক নাই?
ঠিক না।
ষাট পঁয়ষট্টি হইব।
বাটা পাইতে তো ষাট ষাট লাগে।
হ্যাঁ, ষাট ক্রস হইতে লাগে,
ও হুম, এখন তো ষাটের উপরে চলে।
ষাটের উপরে হইছে। আচ্ছা, এমনি স- জলের কে- কি সমস্যা আছে আপনার এখানে?
জল নাই, ওই যে সময় খরান হইব সে সময় জল থাকে না, ফুট মানে খাওয়া লাগে। ওই তো এখানে স্নান করি জানি, ওইখানে ওই গাটা স্নান করি, নৌরো জলে তো স্নান করা লাগে।
নু- নোংরা জলে?
আর কিটা করব, ওই এই বাড়িতে বানছি।
সরকারি ভাবে কোনো জলের সাপ্লাই টাপ্লাই হয়েছে না?
না, দিয়ে দিছে, জল আয় না তো।
জল আয় না? আচ্ছা,
ওই তো ওই তো সব সব আছে, আর তাকে কি কই জল জল নাই তো।
আপনার নাম?
সম্পত্তি
সম্পতি কি?
চাংমা।
সম্পতি সাংমা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আহ, বয়স্ক বৃদ্ধ মহিলার আহ, কথা শুনলেন। এখানে দেখতে পাচ্ছেন আহ, রান্না হচ্ছে। তো আমি আবারও কথা বলতে চাই, একটু যদি আসেন দাদা। আপনাদের এই যে গ্রাম, এই গ্রামে আহ, কতটি পরিবার এখানে বসবাস করে এবং আহ, বৃষ্টির মৌসুমে মানে বর্ষা মৌসুমে আপনাদের কি অসুবিধা হয়?
আমরা তো এখানে গ্রাম মনে করো প্রায় পঞ্চাশ পরিবারের উপরে বাড়ি ঘর আছে এখানে। এরপরে আরো নতুন মানুষও এসেছে, মনে করো ষাট পরিবার এখন হয়ে গেছে আমরা গ্রামে। কারণ হইলে কি হইব, আর রাস্তাঘাট নাই, অসুবিধা। তোমার খালি শীতকালে ওই ছোটো মোটো অটো অটো এটা আইতে পারে। এরপরে এই বৃষ্টির সিজন আইলে তো আর কোনো ইয়ে নাই, এটা ওরা কাঁচা রাস্তা, বৃষ্টি দিলে তো আর কোনো গাড়ি ঘোড়া চলে না। তারপরে আমরা গ্রামে কোনো অসুবিধা হইলে কোনো হসপিটালে যাবার কোনো গাড়ি আউন যাওয়ান করতে পারে না, হাঁটিয়ে যাইতে লাগে আর কি।
আচ্ছা, এই ব্যাপারে কি মন্ত্রী সান্ত্বনা চাকমারে আপনারা আহ, কথাটা কইছিলেন? আহ, মানে তাদের কাছে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, কইছিলাম আমরা কত কাগজ সেটা দরখাস্ত কত কিতা দিয়েছিল। তো আমরা গ্রামে একটা মেম্বার তো থাকে, তারা তো কত চেষ্টা করে, কারণ কোনো অসুবিধা হয়েছে না কোনো। তারা তো সান্ত্বনা chakma মন্ত্রী তো কইছে তারা দিব, কিচ্ছু চিন্তা হইতো না, এই কথা কয় আর কি।
তাইলে ওই আহ, বৃষ্টির মৌসুমে আপনাদের খুব অসুবিধা হয়।
ও হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এমনি রোজগার কি, রোজগারের বিষয়টা কি আছে? আপনারা কি কাজ করেন এখানে? কর্মসংস্থানের কি ব্যাপার আছে আপনাদের?
আমরা তো মনে করো কাজকর্ম তো তেমন বেশি কোনো নাই, আমরা তো বাগানে যা যতটুকু করতে পারি এই বাগান দিয়েও চলি আর কি। মনে করো আহ, আহ, সুপারি বাগান করি, এরপরে ওই নানান কলা বাগান এইসব করি আর কি।
সুপারি বাগান কি আপনার? সুপারি বাগান, কলা বাগান করতে সরকারি থেকে কোনো সাহায্য?
না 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 না, এটা আমরা নিজে ব্যক্তিগত পরিশ্রমের কাজ, এটা আমরা নিজে বাগান করিয়া নিজে চলি।
সরকারিভাবে কোনো সাহায্য হয় না?
না, আমরা সরকার থেকে কোনো বাগান কিছু কলা বাগান পাইছি না, কোনো সুপারি বাগান পাইছি না, আমরা নিজে ব্যক্তিগত বাগান করি।
আচ্ছা, তো একটু যদি আমাকে যে সাপ্লাই লাইনগুলি বসানো হয়েছে সরকার থেকে, এগুলো যদি একটু দেখান আমাকে, কোন জায়গায়?
হ্যাঁ, দেখাতে পারবো।
চলেন। সরকারি উন্নয়নের কর্মযোগ্যটা দেখুন, এই দেখুন সাপ্লাই লাইন বসানো হয়েছে কিন্তু আগেই ভেঙে গেছে এবং জল তো এই গ্রামে আসেনি। এবং আহ আরেকটা জিনিস দেখাতে চাই আপনাদের, এই দেখুন জলের পাইপ বসানো হয়েছে, এই দেখুন বের হয়ে গেছে পাইপ। তো আসলে পানীয় জলের সুব্যবস্থা কতখানি হবে তা এই চিত্রই দেখেই পরিষ্কার। তাদের দুর্ভোগ তো কোনোদিনই পোহাবে না। তো আমি এই রাস্তার যে হয়েছে এবং রাস্তার কিনারে যে এই যে সাপ্লাই লাইনগুলি বসানো হয়েছে, কবে বসানো হয়েছিল?
এটা এই ছয় সাত মাস এরকম চলে আর কি, মানে সাপ্লাই গুলা দিয়েছিল, আর তো কোনো চলে না। এটা এটা দিছে যে আর কোনোদিন জল আইছে না।
আপনারা কি কোনো অভিযোগ করেন নাই?
ও করেছিলাম আমরা তো, তারা অফিসার এসেছে, তারা লগে তো কথা কইছিলাম, এরপরে অনেক মানুষের লগে কথা কইছিলাম, বলে আমরা এই জলের অসুবিধা, এই সাপ্লাই গুলা চলে না কেন? আর তারা তো কইছে কয়েক কয়েকদিন পরে চলবে, এরপরে তো আর কোনো খবর নাই। আজকে হইলে দুই তিন মাস চলে যার, কোনো কেউ খবর বার্তা লয় না।
আহ শুনলেন তাদের বক্তব্য। এইভাবেই সরকারের অর্থের কিন্তু অপচয় হচ্ছে। অপচয় হচ্ছে কি, যেটা এই যে সাপ্লাই লাইন বসানো হয়েছে সেটাতে কিন্তু আহ মানুষ সুবিধা পাচ্ছে না। এখানে আমি আমার ক্যামেরা পার্সন মুকুলকে বলবো দেখানোর জন্য, হর ঘর জল, জল জীবন মিশন। হ্যাঁ, এটা এটা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট, ভারত গভর্নমেন্টের প্রজেক্ট, কিন্তু এই প্রকল্পের সুবিধাগুলো কিন্তু মানুষ পাচ্ছে না। এবং তারা আমাকে বলেছিল যে তারা কোন জলে স্নান করে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে তারা পানীয় জলের যে যে জলগুলো তারা কোন মানে পান করে সেটা কোন জায়গা থেকে নালার জল আনে। এবার স্নানের জায়গাটা আপনাদের এটা কি?
এটা হয়তো স্নান টান করি আর কি আমরা এই নালাতে। দেখুন আমরা জলগুলাও খারাপ, স্নান টান করে যে আমরা কোনো একটা ভালো সুবিধা জল নাই স্নান করার।
আমরা এই নালাতে স্নান করা হয়। ওই দেখুন, এই নালাতে আমরা স্নান করা হয়।
আর এছাড়া স্নানের আর কোনো বিকল্প জায়গা নাই?
না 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 না, কোনো অসুবিধা নাই। আমরা কোনো
দেখছো নি আমরা যে সাপ্লাই দিছে, এটা সাপ্লাই হয়েছে নি?
হ্যাঁ,
হয়েছে না তো। সাপ্লাই যে দিছে আমার এটা হয়েছে না তো। অল্প কুয়ার থেকে কিতা আমরা জল ক্লিয়ার হইব নি? হইতো না তো। অহন আমার স্নান করবার জায়গা নাই, জল খাইবার জায়গা নাই, কই থেকে জল খাইতাম? শুধু সুরাত থেকে খাইলে ইটা পাতা সোতা ইটা পোষা হোসা খাওয়ার লাগে।
তো এই বিষয়ে কি আপনারা মন্ত্রীরে জানাইছেন নি? যারা কাজে আছিল তারা জানাইছেন নি?
জানাইয়া তো তো সাপ্লাই আইছে, এটা তো সাপ্লাই হইছে না তো। দেখছো নি পয়েন্টটা কিরকম কইরা দিছে, শুধু শুধু পাইপ লইয়া সাপ্লাই যে বয়াই দিছে, এটা হইছে না তো। এটা আবার বন্ধ হইয়া গেছে এখন, দিছেও না আর।
এমনি জল কোন জায়গা থেকে আনেন আপনারা?
আমরা তো অল্প স্বল্প সরার থেকে খালি ছয় মাস খাই আর কি, কষ্ট কইরা তো দূরে যাওয়া লাগে আরো। এটা তো শীত বরিশের সময় থাকবো, শীতকালে শুকাই তো, ফাল্গুন চৈত্র মাসে শুকাই যায়, জল খাইবার জায়গা নাই এখন আমার।
ফাল্গুন চৈত্র মাসে জলের ব্যবস্থা কোন জায়গা থেকে করেন?
কোন জায়গাতে একটু একটু অল্প স্বল্প খোয়া তোয়া খুইরা এটা ফুট খুইরা খাওয়া খাওয়া লাগে আর কি, কষ্ট মষ্ট কইরা খালি এটা তো আমার আর জায়গা নাই তো জল খাওয়ানোর। কত দূরে যাওয়া লাগে, আমরা তো কোনো জলও দেয় না, কিচ্ছু দেয় না, গাড়ি লইয়া আনি আরো দেয় না, কত আমার এইদিকে অসুবিধা জল খাওয়ানোর লাগে।
আপনার নাম কি?
আমার নাম মধ্যবতী chakma.
মধ্যবর্তী chakma. তো এই গ্রামে কত পরিবার মানুষ এখানে আপনারা আছেন?
হয় পরিবার অবাক পঞ্চাশ ষাট পরিবার হইব আর কি।
আপনাদের জলের সমস্যা লেগেই আছে।
জলে তো আমার সমস্যা দেখছো নি, অত নোংরা নোংরা জায়গাত আমার স্নান করতে লাগে, খাওয়া নাই ও ইটার থেকে খাওয়া লাগবো দেখি আর কয়েকদিন পরে হইলে বৃষ্টি যে দেয় না।
আপনারা দাবি কি?
রাস্তা সুবিধা চাই, আমার জলের সুবিধা চাই আর কি। সাপ্লাই জল দিছে এটা হয়েছে না তো, নতুন বানাইছে।
এই রাস্তাটা কি নতুন বানাইছেন? এটা ইটসলিং চাইতেছে।
ইসুলিং তো দিবার কথা কই দেয় না তো, কই ইসুলিং দিত আর। কাল পরশু দিন হলে আর বর্ষের সময় গাড়ি উড়ি ঢুকতেও পারতো না, আমার অসুবিধা। খালি ছয় মাস এই রাস্তা রাস্তা এরকম আর কি।
আচ্ছা, এই যে আমি বাচ্চারা দেখতে পাচ্ছি, তাদের পড়াশোনা কোন যে কোন স্কুলে যায় তারা?
ওই শান্তিপুর দূরেও যাওয়া লাগে, হাতিয়া যাওয়া লাগে, শান্তিপুর না হলে ওই কমলাপুর এদিকে যাওয়া লাগে আর কি। আমার যে একটা কুয়া দিছে, এটা কুয়াটা দেখবানি দিকে যা কিরকম অবস্থা, এটার থেকে জল খাওয়ান যাইব নি, অল্প জল, এটাও আস্তা নোংরা নোংরা জলে সাপ্লাই বুয়াই ইয়ে বুয়াই দিছে, কুয়া যে দিছে একটা, এটা থাকবো নি, ক্লিয়ার হইতো না তো এদিকে জল। এটার লাগে তো এদিকে মেম্বার চেয়ারম্যান আছে, তারা বন্ধ করছে, এটা জল লইয়া আমরা বাঁচতাম না। গিয়া দেখেন কুয়াটা কিরকম ভাবে দিছে, অহদ নিরিবিলি হয়েছে, আর পাত্তা উত্তা নাই আর। এটা তো যে ওয়ার কথা রয়েছে, টাকা পয়সা সব তুলে খাইছে, সরকারে যে দিছে,
এটা কি মন্ত্রী জানেনি মনে করেন?
কই জানতো
মন্ত্রীর কাছে তো আপনারা যাইতেন এই বিষয়টা লইয়া।
দরখাস্ত তো দিছি, দিয়া কিদা হইব নিরিবিলি এখন কিছু মাথা হতেও না, এখন জলও খাইবার আমার অসুবিধা। তো তো কয়েকদিন পরে শুধু সরা তাই শুকাই যাইব, আর নাই জল। কোনো গাড়ি উড়ি লইয়া দেয় না জল। আমার তো এটা সমস্যা। স্নান করো কত নোংরা জায়গা স্নান করে দেখতে যান, অল্প গাদা উঠা নালাত উলত স্নান করার লাগে, খোয়াদা দেখতে যান না, ওইদিকে ওই সাইডে যে বুয়াইছে ইটা লইয়া খাবার হইতো না তো জল। যে পাইপ গুলো যে বুয়াইয়া দিছে এটা দেখছো তো অবস্থা, শুধু ইটা লইয়া হইতো না।
পেচারতলের এই জারুলবাগান গ্রাম নয়, এভাবে ত্রিপুরা রাজ্যের আহ, আহ, জনজাতি অধ্যুষিত বিভিন্ন অঞ্চল রয়েছে যেখানে এখনো পানীয় জলের সুব্যবস্থা নেই, কিছু জায়গায় এখনো বিদ্যুৎ পৌঁছায়নি। আর এই যে আহ, উন্নয়ন প্রকল্পগুলি হচ্ছে, আপনারা যা দেখতে পাচ্ছেন জল জীবন মিশনের, আসলে আহ, রাজ্যের মন্ত্রী থেকে শুরু করে দপ্তরের যারা উচ্চ আধিকারিকরা রয়েছেন তাদের এই বিষয়টিকে একটু নজর দিতে হবে যে আসলে এই আহ, গ্রামীণ প্রত্যন্ত জনপদগুলিতে উন্নয়নের নামে কি হচ্ছে, যেটা আমাদের ক্যামেরার সামনে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি পেচারতল বিধানসভার বিধায়িকা তথা রাজ্যের মন্ত্রী আহ, সান্ত্বনা চাকমার গোচরে বিষয়টি যাবে এবং তাদের যে সমস্যা, তাদের যে দুর্দশা তা অচিরেই মিটবে বলে আমি আশা প্রকাশ করছি। এবং দেখার বিষয় যে এই তাদের সমস্যা এবং তাদের যে দাবি দাওয়া নিয়ে তারা যে বক্তব্যগুলি রেখেছেন আমাদের ক্যামেরার সামনে, সেগুলি নিয়ে আহ, মন্ত্রী আহ, মহোদয়া কতটুকু আহ, সরব হন এবং এদের উন্নয়নে কতটুকু কাজ করেন, এটাই হচ্ছে দেখার বিষয়।